আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মালয়েশিয়া যাবেন? তাহলে আজকের ভিডিওটা আপনি না দেখে যেতে পারবেন না, কারণ আজকের তথ্যগুলো শুনলে আপনি নিজেই বুঝবেন এখন কি করবেন আর কি ভুল করবেন না। বরাবরের মতো আমি ইপ্তি জান্নাত, আর আপনারা দেখছেন travel abroad YouTube channel. অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। মালয়েশিয়ার ভিসা কিন্তু হচ্ছে, তবে হচ্ছে নির্দিষ্ট কিছু ক্যাটাগরিতে, যেমন ফ্যাক্টরি ওয়ার্কার, কনস্ট্রাকশন, ওয়্যারহাউস এবং প্ল্যান্টেশন সেক্টর। বর্তমানে বেশিরভাগ কাজ হচ্ছে সাবা সারাওয়াক অঞ্চলে। এই ক্যাটাগরিগুলোতেই লোক পাঠানো হচ্ছে। বেসিক স্যালারি 1700 রিঙ্গিত, ওভারটাইম আলাদা এবং বেশিরভাগ কোম্পানি থাকা খাওয়া দেয়। তাহলে এত ভালো অবস্থার মাঝেও লোকজন কেন দুশ্চিন্তায়? কারণ হচ্ছে সিন্ডিকেট আর দালাল চক্র। আসিফ নজরুলের বক্তব্য। উপদেষ্টা আসিফ নজরুল স্বীকার করেছেন, সিন্ডিকেট তো আছেই, তবে এর থেকেও বড় সমস্যা হল মধ্যস্বত্বভোগী দালালরা। তারা ভিসার নামে বেশি টাকা নিচ্ছে, ভুয়া আশ্বাস দিচ্ছে, আর সাধারণ মানুষ জানে না আসলে কার মাধ্যমে ভিসা হলে সত্যি কাজ পাওয়া যাবে। সরকার কি বলছে? মালয়েশিয়া সরকার বলছে, আমরা নির্দিষ্ট কিছু রিক্রুটিং এজেন্সির মাধ্যমে লোক নিতে চাই। এখন এই কথা মানলে সেটা হয়ে যাচ্ছে এক ধরনের সিন্ডিকেট, আর না মানলে ভিসা প্রক্রিয়া পুরোপুরি আটকে যাচ্ছে। এই অবস্থায় বাংলাদেশ সরকারের সামনে দুইটা রাস্তা। এক, মালয়েশিয়ার শর্ত মেনে সীমিত এজেন্সি দিয়ে লোক পাঠানো, আর দুই, একদমই কাউকে না পাঠানো। এই দোলাচলের কারণে মালয়েশিয়ার ভিসা আবারও অনিশ্চয়তায় পড়ে যেতে পারে, আর একবার বন্ধ হয়ে গেলে 2 লাখের বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। সমাধান কি? যাদের ইচ্ছা মালয়েশিয়া যেতে, তারা এখনই ফাইল সাবমিট করে রাখুন। দেরি করলে হয়তো আপনি স্লটই পাবেন না। চেষ্টা করুন বিশ্বস্ত এজেন্সি বা পরিচিত লোকের মাধ্যমে ফাইল জমা দিতে। কাউকে টাকা দিয়ে দিবেন না ভিসা আসবে এই রকম কথায়। সরাসরি অভিজ্ঞতা থেকে, অনেকেই 2023 সালে কলিং ভিসা পেয়ে মালয়েশিয়া গিয়েছেন, কিন্তু কাজ না পেয়ে ফিরে এসেছেন। আবার অনেকেই 3-4 বছর কাজ করেও দেশে ফেরত পাঠানো হয়েছে। কারণ কিছু কোম্পানি শুধু ব্যবসার জন্য লোক আনে, কাজ দেওয়া তাদের উদ্দেশ্য না। বিশ্বাস কিভাবে করবেন? যে এজেন্সি আগে লোক পাঠিয়েছে, রিক্রুটিং রেজাল্টস আছে, তাদের মাধ্যমেই কাজ করতে হবে। আর না হলে নিজে যাচাই না করে পাসপোর্ট জমা দিবেন না। আপনার কষ্টের টাকা, আপনার ভবিষ্যৎ একটা ভুল এজেন্সির জন্য নষ্ট হতে দেবেন না। ঠিক সিদ্ধান্ত নিন। আপনি যদি চান মালয়েশিয়ার আসল আপডেট সবসময় সবার আগে পান, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপুন। আপনার কোনো প্রশ্ন থাকলে নিজে কমেন্ট করুন, আমি চেষ্টা করব উত্তর দিতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।